এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা 2025 সালে, সো তোমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া আমার তো রেজাল্ট ভালো না, আমি এখনও কোথাও ভর্তি হয় নাই, বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার মতো অ্যাবিলিটি আমার কাছে নেই, বা ওই রিলেটেড আমার কিন্তু জিপিএ নেই। সো তাহলে তোমার করণীয় কি? তাহলে তোমার জন্য বেস্ট হতে পারে নার্সিং। এবছর তোমরা যারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে। সারা বাংলাদেশ জুড়ে আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে যাদের স্বপ্ন হচ্ছে নার্সিং আর ডিপ্লোমা, মিডওয়াইফারি, বিএসসি। আমরা সকলেই জানি মোটামুটি যে নার্সিং ভর্তি পরীক্ষায় ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিন বিভাগের শিক্ষার্থীরাই নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। সো আমাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেছে। এখন হচ্ছে কি ভাইয়া নার্সিংয়ের জন্য আমি কিভাবে প্রিপারেশন নেব, কোন কোন সাবজেক্ট থেকে পরীক্ষা হয়ে থাকে এবং এটার প্রিপারেশন কেমন নেওয়া উচিত। আমি তো কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়নি, 14-15 হাজার টাকা দিয়ে বাইরে থাকা খাওয়া, আমি ভর্তি হলে কি তুমি মনে করো সে ধরো না একটা কোচিংয়ে ভর্তি হয়েছো 15,000 থেকে 20,000 টাকা দিয়ে, তুমি শিওর বলতে পারবা যে ওই কোচিংয়ে ভর্তি হয়ে তুমি চান্স পাবা? পড়াশোনা হচ্ছে তোমার নিজের মধ্যে, এই জিনিসটা সবসময় তোমার মাথার মধ্যে রাখতে হবে। আর কোচিং তোমাকে কী করতে হবে, তোমাকে একটা দিক নির্দেশনা দিবে, তোমাকে একটা পথ প্রদর্শক, তোমাকে একটা পথ দেখিয়ে দিবে। বাট একটা জিনিস মনে রাখবা, নিজের পড়া নিজেকেই করতে হবে। কোচিং তোমাকে কখনো চান্স পেয়ে দিবে না, তোমার পড়া তোমাকেই করতে হবে। কোচিংয়ে 2 ঘন্টা ক্লাস করবা, কিন্তু তোমাকে দিন শেষে বাসায় বসে 8 থেকে 10 ঘন্টা এভরিডে পড়াশোনা করতে হবে এবং তোমার একটা নিজস্ব রুটিন থাকতে হবে, তাহলে ভর্তি পরীক্ষায় ভালো কিছু করা সম্ভব, অন্যথায় কিন্তু ভালো কিছু করা সম্ভব না। যেহেতু একটা ভর্তি যুদ্ধ, এখানে অনেক অনেক ছেলেমেয়ে পরীক্ষা দিয়ে থাকে, প্রায় 1 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে। সো দেখো, তোমরা যারা ঘরে বসে নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে যাচ্ছ, সারা বাংলাদেশ জুড়ে আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে। সো এই নার্সিং ব্যাচে তুমি কি পাবা, এই আমাদের কোর্সে কি কি থাকছে আমরা একটু জেনে নিই। দেখো, নার্সিং অনলাইন কোচিং ব্যাচে কী কী থাকছে। প্রথম কথা হচ্ছে সব বিষয় মিলে 100 প্লাস লাইভ ক্লাস পাবা, 100 প্লাস লাইভ ক্লাস পাবা, যেখানে 5 থেকে 6 জন শিক্ষক থাকবে। কি থাকবে? 5 থেকে 6 জন শিক্ষক থাকবে, মানে প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা শিক্ষক থাকবে। এরপরে দেখো সব বিষয় মিলে 120 প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকছে, যা তোমার জন্য এই দুইটা যদি কোনো শিক্ষার্থী কমপ্লিট করতে পারে, ইনশাল্লাহ আশা করি সে নার্সিং ভর্তি পরীক্ষা সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে যাবে। এরপরে দেখো সব বিষয় সাজেশন পাবা, যেখানে 70% কোশ্চেন ইনশাল্লাহ কমন থাকবে। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিয়ে দেবো আলাদা আলাদাভাবে, এবং আমাদের ক্লাসগুলো পড়বা, আমাদের এক্সামগুলো দিবা, ইনশাল্লাহ আশা করা যায় যে তুমি 95% তোমার প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। এই 95% প্রিপারেশন নিয়ে তুমি যদি ভর্তি পরীক্ষায় বসো, আশা করি 100% তোমার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর দেখো এই কোর্স মেয়াদটা ভাইয়া কত থাকবে? এই কোর্স মেয়াদ যে থাকবে তোমাদের হচ্ছে 5 মাস। 5 মাস মেনলি তোমাদের ভর্তি পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন তোমাদের এই কোর্স চলমান থাকবে। এরপরে দেখো কোর্স ফি কত? কোর্স ফি হচ্ছে অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। বিষয়টা ক্লিয়ার? 1020 টাকা দিয়ে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারো। ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত আর কোনো তোমাকে পেমেন্ট করতে হবে না। এরপর দেখো ভর্তির জন্য 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে যদি আমাকে জানাও এই নম্বরে হোয়াটসঅ্যাপে অথবা কল দিয়ে যদি জানাও, বা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো সবার প্রথমেই চলে আসবে এই নামটি, এই পেজে SMS করে ভাইকে বলতে পারো, ঠিক আছে? সো ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে আমাকে জানালে সকলের সাথে ক্লাস গ্রুপ, পাশাপাশি হচ্ছে এক্সাম গ্রুপ, দুইটা গ্রুপে তোমার কী করা হবে, অ্যাড করে দিতে হবে। তোমার কি বই কিনতে হবে, তোমার কি কি প্রয়োজন হবে, তোমার পরিকল্পনা কেমন হওয়া উচিত, ওভারঅল ডিটেলস কিন্তু তুমি ওই গ্রুপেই পেয়ে যাবা দুইটা গ্রুপে। সো আমাদের সাথে অসংখ্য ছেলেমেয়ে সারা বাংলাদেশ থেকে যুক্ত রয়েছে। সো তোমার যদি স্বপ্ন হয়ে থাকে নার্সিং, তাহলে দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করো, দ্রুত ভাইদের ব্যাচে ভর্তি হয়ে যাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।